হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নম্বর 01954592216, ঠিকানা ঢাকা বাসাবো মাদার টেক। আপনারা চাইলে আমার লোকেশনে এসে সরাসরি আমার দোকান থেকে কবুতর নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি, আর কবুতরের দাম তো আগের মতো।
চাইলে দাম আরো সস্তা ভাই ইনশাআল্লাহ, আগের থেকে সস্তা।
জি
আর চাইলে অবশ্যই আপনারা ডেলিভারিও নিতে পারবেন সারা বাংলাদেশেই, দুই চারটা জেলা বাদে ভাই আর কি।
জি, তাহলে ইনশাআল্লাহ কবুতর ভিডিওটা শুরু করি ভাই।
জি জি,
সো দর্শক, এখানে আছে 100 100 কোয়ালিটির সাথে দুইটা ডিম পেয়ে যাবেন নাকি ভাই?
একটা ডিম ভাই, একটা পারছে, একটা পারছে আর একটা মানে বাইরে আসছে।
ও সরি, একটা ডিম ভাই। ভাই এই যে পুতুল ডেনিসটা ভাই, হ্যাঁ আজকে যদি আমার কোনো দর্শক নেই ভাই, এটা কিন্তু অরিজিনাল কালার, কোনো এডিট নাই, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো ভেজাল নাই।
হ্যাঁ, অরিজিনাল কালার। হ্যাঁ, আপনার চাইলে সিরিজ কাগজ দিয়ে ঘষে নিতে পারবেন, সমস্যা নেই।
আজকে যদি আমাদের ডিসকাউন্ট সিয়াম ভাই থেকে এই পেটা নিতে পারেন ভাই, এই পেটা কত রাখেন ভাই?
মাত্র আজকে লেগে 1200 টাকা ভাই, মাত্র 1200।
মাত্র 1200 টাকা ভাই।
এই ফাল দিও না, বাবারে বাবারে ভাই, আল্লাহ রে, ইন্না লিল্লাহ।
ও বাবা রে বাবা, উড়ালতে ভাই।
দেখছেন অবস্থা ভাই, একদম।
ভাই রে ভাই, দর্শক দেখেন একদম অরিজিনাল টকটকা লাল গিয়ার। যদি কোনো ভাই চুল পরিমাণ শরীরে কোনো দাগ দেখাতে পারেন, টাকা রিটার্ন।
হ্যাঁ, ফিরিয়ে দিন, ফিরিয়ে দিব
মাশাআল্লাহ, এত সুন্দর এই কবুতর আজকে যদি কোনো ভাই বারাদান কত ভাই? একদম 1200 টাকা মাত্র না ভাই?
একদম সরি 1200 টাকা ভাই, 1200 টাকা। জি, একটা ডিম পারছে ভাই, একটা ডিম যেই খামার থেকে আনছি ওই খামারে বাইরে আসছে, আরেকটা আমার এখানে ভাই।
দর্শক দেখেন একটু একটু জুম টুম করে দেখাই, যদি কোনো ভাই বারাদান নেন শুধুমাত্র কত ভাই?
মাত্র 1000, সরি 1200 টাকা, 1200 টাকা বলে আছে ভাই, পরে 1000 টাকার জিনিস আইব তো এই কারণে।
ভাই 1200 টাকা। কি ভাই বারবার বলাইতেছে ভাই? আর সমস্যা নেই, ভুল হইতেই পারে। ওকে, তো এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, একটা ব্ল্যাক আর একটা হলো ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 2200 টাকা আজকের লিগা ভাই।
ভাই কি অবস্থা বলেন তো একটু ভাই। হ্যাঁ হ্যাঁ, একটু লাড়াচাড়া দিয়ে দেন ভাই, কবুতরগুলো লাড়া দেন।
অ্যান্ডালুজিয়ানটা মাদি, কালোটা নর, আজকের লিগা মাত্র ভাই, মাত্র 2200 টাকা ভাই, মাত্র 2200 টাকা।
দর্শক আজকে যদি কোনো ভাই বাদর এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2200 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনুন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তার ভাই যে নিবেন তে জিতবেন, কেননা একদম সুস্থ সবল একদম জর্জরা কবুতর মুন্ডিয়ান কবুতর এই দামে মনে হয় না কোনো ব্যক্তি দিতে পারবে, কেননা এত সুন্দর এত বড় সাইজের কবুতর।
জিতবেন, জি কেউ দিতে পারবো ভাই।
এটা কি মাদি?
মাত্র ভাই ওটা মাদি, মাত্র 2200 টাকা ভাই, 2200 টাকা।
এটা নর। অনলি মাত্র 2200 টাকা হলে দর্শক এই আজকের এই পেয়ারটা ইনশাল্লাহ আপনি নিতে পারেন। সুস্থ সবল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, মাত্র 2200 টাকা হলে দর্শক এই কবুতর নিতে পারেন।
জি 2200 টাকা,
দেখেন কোনো চোখে পানি নাই, কোনো অসুস্থ নেই, কোনো মিসমার্কিং নেই, একদম জর্জরা কবুতর। একটু সময় নিয়ে ইনশাল্লাহ দেখাই দিলাম, যাদের ভালো লাগবে।
মাত্র 2200 টাকা ভাই, মাত্র 2200।
তো দর্শক এখানে আছে একদম সাদা স্প্যানিশ কবুতর, মাদিরা রিং এর দেখতে পাচ্ছেন আপনার, নটটা না ভাই?
হ্যাঁ ভাই, নটটা রিঙের স্প্যানিশ এটা হচ্ছে গরগরিও, সরি গ্যানাডিনো ভাই।
নটটা রিং এর। আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা? এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা পেয়ারটা নিলে আজকে লিখা ভাই একদম 3800 টাকা ভাই, একদম 3800।
মাত্র 3800 টাকা।
এরপরে 10 টাকা কমালে বিক্রি হবে না ভাই।
একটু মাদিরা হাতে নরের ডাকটা একটু দেখা দিই দর্শক, আমরা একটু নর্মাদের ডাকটা ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি আজকে, যারা নেবেন।
হ্যাঁ, এটা ভাইয়া ডিসপ্লেতে ডাকে কম, ওর খোপে গেলে ডাকে প্রচুর।
আচ্ছা একটু ধরেন, সমস্যা নাই, একটু দেখাই দিয়ে ডাকবো আশা করি।
হ্যাঁ ডাকবো তো কনফার্ম।
কোথা তো কতটা ভাই?
দেখছেন বল কি দেখছেন, মাদিটার কোয়ালিটিটা কি দেখছেন ভাই, ঠোঁটটা একদমই
হুম হুম, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন। তাহলে এটা দাম পড়বে কত ভাই?
একদম 3800 টাকা ভাই, 3800 একদম।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3800 টাকা, যাদের ভালো লাগে তারা নেবেন।
জি ডাকডুক সব ক্লিয়ার আছে, আমি দেখাই দিব, সমস্যা নেই।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে এক পিস স্প্যানিশ কালো কবুতর নাকি ভাই?
শেষ করে জি, স্প্যানিশ কালোটা যদি কেউ নেয় কোনো দামাদামি চলবো না, একদম আজকের লিগা 1200 টাকা ফিক্স।
স্প্যানিশ কালোটা কত ভাই? হ্যাঁ
এটা মাদি কবুতর।
মাত্র 1200 টাকা।
জি
কালো স্প্যানিশ মাদি কবুতর মাত্র 1200 না ভাই?
জি, হ্যাঁ 100% রানিং মাদি ভাই, এটা ডিম দিব একটা মাজায় ডিম, এটা জোড়া ছিল, জোড়াটা মানে জোড়া ভেঙে নিয়ে করছি।
এটা কি রানিং ভাই? মাত্র 1200 টাকা না? ওকে, তো এখানে আছে এক জোড়া টপ কোয়ালিটির দামাসিন কবুতর ভাই, এটা কি কালার ভাই?
দাম আছেন ব্ল্যাক চেকার ভাই।
ব্ল্যাক চেকার দামাসিন, নর্মালি দুটোই 100 100 আল্লাহর রহমতে।
জি 100 100 ভাই আল্লাহর রহমতে, বুঝারই কায়দা নাই কোনটা নর কোনটা মাদি।
আচ্ছা, এই পেয়ারটা আছে কত বিক্রি করেন ভাই আপনি?
এই পেয়ারটা নিলে আজকে লিয়ে কোনো দামাদামি চলবো না, মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা ভাই।
অনলি মাত্র 2000, নর্মালি কনফার্ম।
হ্যাঁ 100 100 জোড়া কনফার্ম, এটা মাদি ওইটা নর,
বাইরে ভাই দর্শক কোয়ালিটি দেখেন, যদি কোনো ভাই ব্রাদার নেন একদম কত ভাই?
একদম আজকের লিগা ভাই, যেটা বলছি ওটাই 2000।
2000 কনফার্ম প্রাইস না ভাই?
জি জি জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই কবুতরগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এখানে আছে একজোড়া দামাসিন কবুতর, একদম কাজল চোখের, একদম 100 100 কোয়ালিটি ভাই।
হ্যাঁ ভাই
যারা দামাসিন কবুতর ভালোবাসেন, যারা দামাসিন কবুতর পছন্দ করেন, তারা এই পেয়ারটা চোখ বন্ধ করে নিতে পারেন ভাই।
নিতে পারেন
এই পেয়ারটা আজকে কত টাকা রাখার চিন্তাধারা করছেন আপনি ভাই?
ভাই। এটা নিলে আজকের লিগা কোনো দামাদামি চলবো না, একদম এক রেট, বাটার রেট, কোনো দামাদামি চলবো না, বারবার বলতাছি।
হ্যাঁ ভাই, কত?
একটা মিনিট খারাপ
সিলভার লাহোরি কবুতর মাশাআল্লাহ, এত সুন্দর কবুতরের কালার কোয়ালিটি, একদম বড় সাইজের টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, একদম বাম্পার সাইজ ভাই। এটা নর, এটা মাদি, একটু লাড়াচাড়া দিয়ে দেন ভাই, আর কবুতরের প্রাইস দেখে বলে দেন ভাই।
বাম্পার সাইজ ভাই। হ্যাঁ ভাই ভাই এই জোড়াটা যদি কেউ না সিলভার দেখেন, এটা হচ্ছে নর, ঠিক আছে, সিলভার লাহোরি, এটা হচ্ছে মাদি, এটা অরিজিনাল ব্রিড, মানে কবুতরটা 100 100 ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা জি ভাই,
যদি কেউ নেয় কোনো দামাদামি চলবো না, একদম ভাই 1200 টাকা মাত্র, মাত্র 1200 টাকা দিয়ে দিলাম ভাই,
মাত্র 1200 ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1200। আমি আবার বলি, এটা মাদি, এটা নর, পায়ের ফেদার মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র 1200 টাকা নাকি ভাই?
1200 টাকা ভাই। জি ভাই।
দর্শক এখানে আছে একটা ব্ল্যাক কার্বন কোথায় একদম টকটকা লাল গিয়ার ভাই মাশাআল্লাহ।
ভাই আমি আগে কবুতর দুইটা ধরি, কবুতর দুইটা ধরি, আসলে আমি তো না ধরে ছেড়ে দিয়েছি, এটা চাবাজি করতে হইব, অনেকে মনে করবো যে ধরলেই মনে হয়।
যারা আচ্ছা একটু ধরে ধরে দেখাই আমরা, সমস্যা নাই।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখি,
এই দেখেন টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, একদম অরিজিনাল নাকি ভাই?
অরিজিনাল ভাই, আসলে অরিজিনাল জিনিসটা ভাই, এইরকম কর্ম না ভাই কেউ দেখাইতে পারবো না ভাই।
আচ্ছা আজকে এটার প্রাইসটা কেমন থাকবে ভাই?
বিগত 100 ভিডিও চ্যালেঞ্জ দিলাম, কেউ দেখাইতে পারবো না এরকম কোয়ালিটির কর্ম না ভাই। এরকম লাল গিয়ার মাত্র 2000 টাকা রানিং জোড়া এটা ভাই, মাত্র 2000 টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা মাত্র 2000 টাকা।
এটা মাদি ওইটা নর।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা ভাই। যারা চিনেন আর খোপাগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ার দাম একদম 2000 নাকি ভাই?
হ্যাঁ খোপাগুলো দেখেন কবুতরের ভাই, একদম 2000 টাকা রাখবো ভাই। হ্যাঁ একদম 2000, এখানে কোনো দামাদামি চলবো না ভাই।
ওকে দর্শক একটু সামনে দেখাচ্ছি, লাগা দেন ভাই।
জি
সো দর্শক এখানে আছে একটা এক্সিবিশন, একটা বিউটি নাকি ভাই?
জি কালো এক্সিবিশন মাদি, বিউটিও মাদি, দুইটা মাদি একসাথে নিলে মাত্র 1000 টাকা, ভাঙ্গা নিলে 600 টাকা পিস।
কালো এক্সিবিশনটা কি নর না মাদি? আচ্ছা দুইটা মাদি কত ভাই? হ্যাঁ মাত্র 1000 টাকা দুইটা মাদি ভাই দিয়ে দেবেন ভাই।
জি ভাই, জি দিয়ে দিলাম ভাই, 600 টাকা 1000 টাকা।
আর বাইঙ্গা নিলে 600 টাকা পিস, একসাথে নিলে মাত্র 1000 টাকা পিস।
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগে তারা নেবেন, একদম সুস্থ সবল কবুতর, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবে। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, একটা হলো হোয়াইট রেসার, একটা হলো ব্ল্যাক রেসার।
এটা দুইটাই মাদি ভাই।
দুইটা রেসার মাদি নাকি ভাই?
জি ভাই
দুইটা রেসার মাদি কবুতর, একটা পায়ে রিং আছে আর পায়ে কোনো রিং নাই। যদি কোনো ভাই ব্রাদার দুইটা মাদি নিতে চান রেসার, কত রাখুন ভাই?
মাত্র 700 টাকা ভাই।
মাত্র 700 টাকা দুইটা, 350 টাকা পিস মাদি কবুতর।
জি ভাই, জি ভাই
পাই রে ভাই। দর্শক যাদের লাগবে তার যে আগে টাকা পাঠাইবেন তে নিতে পারবেন নাকি ভাই?
সেই পাবেন। জি
দর্শক এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন আসলে কি কবুতর ভাই?
এটা ভাই গিয়াসুলি একটা মাদি কবুতর ভাই, এটা ভাই মাত্র 350 টাকা ভাই।
গ্যাসলি মাদিরা কত রাখুন ভাই? মাত্র 350 টাকা।
জি ভাই,
350 টাকা হলে দর্শক নিতে পারবেন গিয়াসুল্লি কবুতর নাকি ভাই?
জি ভাই।
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, এটা কি হাসিয়ান পটার না ভাই?
হাসিয়ান পটার, হ্যাঁ টাইগারটা হচ্ছে নর, এই যে দেখেন ডাকতেছে, টাইগারটা নর আর অ্যান্ডালুজিয়ানটা মাদি।
আচ্ছা হাসিয়ান পটার কত ভাই পেয়ারটা ভাই? একটু লাড়াচাড়া দেন ভাই।
মাত্র আজকের লেগা মাত্র ভাই ডিসকাউন্ট প্রাইস 1200 টাকা।
মাত্র 1200 টাকা হাসিয়ান পটার কবুতর, এত কম দামে ভাই?
জি ভাই 1200 টাকা। জি দিয়ে দিলাম ভাই।
দর্শক হাসিয়ান পটার কবুতর, এটা নর, টাইগারটা নর আর ইন্দোনেশিয়ানটা মাদি।
জি মাদি কবুতর। জি 1200 টাকা মাত্র।
শুধুমাত্র কত ভাই? 1200 টাকা। এত কম দামে দিয়ে দিলেন ভাই।
হ্যাঁ দিলাম ভাই, মন চাইতেছে মানুষ দিলে ভালো লাগে ভাই।
ওকে ভাই। সদস্য এখানে আছে এক পেয়ার কবুতর, কি অবস্থা ভাই পেয়ারটার ভাই?
হ্যাঁ এটা ভাই ইয়া কিং কবুতর, সরি শকিং কবুতর ভাই, ব্ল্যাক কালারের, মাত্র 1200 টাকা ভাই।
আচ্ছা মাত্র 1200 দিয়ে দিবেন।
জি ভাই হ্যাঁ দিয়ে দিলাম ভাই, কি কোন আপনি।
সো দর্শক আছে
নর কিন্তু ইউরিং এর, ঠিক আছে, 21 রিং এর।
ই রিং এ, এটা ইম্পোর্টেড রিং এ, মাত্র কত ভাই?
হ্যাঁ মাত্র 1200 টাকা ভাই, কালো শকিং।
দর্শক 1200 টাকা হলে এই শৌখিন কবুতরটা আপনি নিতে পারেন ইনশাআল্লাহ একদম।
জি এটা একটু যে মাদির ঠোকরাই ছিল ভাই, এই যে দেখাই দিই, পরে আবার মানুষ কইব যে হাই হাই ভাই কি দিয়া দিলেন।
আচ্ছা
এটা কিন্তু কোনো অসুস্থ না ভাই, কবুতর কিন্তু সব সুস্থ।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি অবস্থা ভাই?
এটাও হাসিয়ান পটারের ক্রস ভাই।
হাসিয়ান পটার ক্রস।
জি মাত্র 800 টাকা।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন ভাই? মাত্র 800 টাকা।
জি ওইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা 100 100 আল্লাহর রহমতে ওকে আছে, এবং ফিট কবুতর, আপনারা আইসা দেখে নেন, কোনো সমস্যা নাই।
জি। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই মাত্র কত ভাই দিয়ে দিবেন ভাই?
মাত্র 800 টাকা ভাই। জি 100%, কি বলেন?
ওকে ভাই। সো দর্শক এখানে আছে একবার হোলি কুপার নাকি ভাই?
জি ভাই মাত্র 1000 টাকায় ভাই, মাত্র 1000 টাকা হলি কবুতর ভাই।
মাত্র 1000 ভাই হোলি কুপারটা। দর্শক এই হোলি কুপার পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে মাত্র 1000 টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। মাদি কোনটা ভাই?
হ্যাঁ ওইটা মাদি, এইটা মাদি, ওইটা নর, মাত্র 1000 টাকায় ভাই দিয়ে দিলাম ভাই।
হোলি কুপার মাত্র কত ভাই? করছেন কি ভাই, এত কম দামে দিয়ে দেবেন ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি
সো দর্শক এখানে আছে একদম মাল্টেস কবুতর, রাজা রানী।
ভাই কবুতরটা দেখছেন মাথা পুরো আটকে গেছে খাঁচায়, মাত্র 800 টাকায় ভাই, মাত্র 800 টাকা ভাই।
হ্যাঁ ভাই কত ভাই নর্মাদি কত? মাত্র 800 টাকা। আমার তো মানে কি কম মাগনা দিয়ে দিচ্ছেন ভাই ব্যাটার ভাই, মাত্র 800 টাকা।
হ্যাঁ মাগনাই তো এক হিসাবে ভাই,
দর্শক আমি যদি একটু দূরেতে দেখি অনেকে বলবো অনেক কাছেতে দেয় বড় দেন, দূরেতে যাইতেছে দেন একদম কাছে দেখেন, একদম প্রায় 2 থেকে 3 সুতা খালি বাকি নাকি ভাই?
লাগিয়ে গেছে, একদম লাগিয়ে গেছে। কি কর লাগিয়ে গেছে, আমি দেখতেছি আপনার খালি।
মাত্র কত ভাই দিয়ে দিবেন না?
মাত্র 800 টাকায়। হ্যাঁ দিয়ে দিলাম
ওকে ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন। তো দর্শক এখানে আছে এক পেয়ার মাল্টেসের বাচ্চা, একটা ইন্দোনেশিয়ান একটা ব্ল্যাক। ভাই একটু লাড়া ছাড়া দেন না ভাই।
ভাই। এই যে আপনার এই জোড়াটা হচ্ছে আন্দোলন, যেতে বাবা মা আছে, আমি দেখাবো একটু পরেই।
আচ্ছা এই পেয়ারটা কত ভাই?
এটা ভাই মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি ভাই হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
এত কম দামে ভাই? দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 600 টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ডেলিভারি তো একদম সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ, একদম ইয়াং বয়সের একদম বেবি নাকি ভাই?
হ্যাঁ একদম সুস্থ সবল, দুই পরের কবুতর ভাই, বেবি মানে দুই পর, মাত্র 600 টাকা দিয়ে দিলাম
মাত্র কত ভাই? দর্শক এখানে আছে এক জোড়া মাল্টেস কবুতর নাকি ভাই?
ভাই। এটা টপ কোয়ালিটির এদের বাচ্চাই ছিল ওইটা
ওরে ভাই সাইজ কি মাশাআল্লাহ। কত ভাই এই পেয়ারটা ভাই?
ভাই। এটা নিলে একদম 1500 টাকা পড়বে ভাই। এটার বাচ্চাই কিন্তু ওইগুলা আগের গুলা একদম 1500 টাকা ভাই, এগুলো 10 টাকা।
একদম 1500। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500।
হ্যাঁ অ্যান্ডালুজিয়ান নর, কালো মাদি, বাচ্চাও সেমই হয়েছে, একটা অ্যান্ডালুজিয়ান একটা কালো, একদম কোনো দাম নেই, 1500 ফিক্সড।
যারা চিনেন জানেন তারাই নেবেন। বাচ্চা কিন্তু এরকমই আছে নাকি ভাই? একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক যাদের লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবেন।
কারণ ভাই 1500 টাকা একটা কবুতরের বাচ্চা যদি 600 টাকা বিক্রি করি তাহলে এর থেকে আর কি সস্তা দিব ভাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতরটা দেখতে পাচ্ছেন আপনারা।
জি
কত ভাই এই পেয়ারটা ভাই?
এই প্যাডটা যদি কেউ নেয় কোনো দাম আমি চলবো না, মাত্র 800 টাকা ভাই।
মাত্র 800 টাকা।
জি ভাই একদম রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিন ভাই।
শুধুমাত্র 800 টাকা হলে দর্শক এই ডেনিশ পেয়ারটা আপনি এখান থেকে কিনতে পারেন। দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ একদম লিক মারতেছে নাকি ভাই?
জি জিলিক মারতে বাস্তব কথাই ভাই।
ওকে ভাই। সো দর্শক দেখেন ডেনিশের ডাক, পাগলা গোড়া মাটির দামে নরফ্রি নাকি ভাই?
পুরা ভাই কঠিন ডাকে। হ্যাঁ ভাই,
তো দর্শক এখানে আছে একদম টপ কোয়ালিটি একদম নান কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম উড়া দুরা ডিম বাচ্চা করতে পারেন এই পেয়ারটা নিয়ে ইনশাআল্লাহ।
হ্যাঁ এই প্যাডটা নিয়ে আসলে ভাই এই কবুতরটা মানে একটা নটটা হচ্ছে খেপা নর, এবং কবুতরটা ভাই আসলে 100 100 কবুতর ভাই, বড় সাইজের।
হ্যাঁ কত ভাই এটা পেয়ারটা?
এই জোড়াটা মাত্র 1500 টাকা ভাই, একদম 1500 টাকা ভাই।
একদম ভাই। তো সেই নান কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 1500। সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, আপনারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন নাকি ভাই?
জি 100% ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। জি ভাই,
তো দর্শক এখানে আছে একটা জায়ান্ট নাকি ভাই? জায়ান্ট মুন্ডিয়ান মিয়া, জায়ান্ট মুন্ডিয়ান মাশাআল্লাহ।
জায়ান্ট মানে ভাই জায়ান্টের ভাই কবুতর অনেক বড় এটা ভাই, অনেক বড়, সামনাসামনি আসলে দেখবেন।
এই যে কবুতরটা আসলে যারা এইসব কবুতর পালে তারা দেখলে বুঝতে পারবে যে এটা কি।
হ্যাঁ যেটা কত বড় কবুতর ভাই, ভাই কি লারা দি মোরাই তো এটা কুল পায় না ভাই।
একটু লাড়াচাড়া দেন ভাই কবুতরটার ভাই।
দাঁড়ান,
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা একদম 1800 টাকা, কালোটা নর, ওই রেড ইন্ডিগোটা মাদি, মাত্র 1800 টাকা একদম ভাই।
কালোটা নর না মাদি? কালোটা আর ওইটা মানে 1800 হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবে না ভাই?
জি
এটা কি সুস্থ সবল আছে ভাই?
100% সুস্থ না শুধু ফিটও কবুতর ভাই, এবং ডিম বাচ্চাও আল্লাহর মতো ওকে আছে, মাত্র 1800 টাকা একদম।
একটু দর্শক দেখাই দিলাম আপনাদের। মাত্র কত? 1800 ভাই। 1800 হলে দর্শক এই পেয়ারটা আপনি ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট মাশাআল্লাহ, অনেক বড় সাইজের।
জি
তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর আপনি দেখতেই পাচ্ছেন, মুখী কবুতর।
মুখী কবুতর ভাই, মুখী জোড়াটা যদি আজকে কেউ না রানিং জোড়া ভাই, একটা ডিম দিছে একটা ডিম দিবে ভাই।
আচ্ছা কত টাকা এটা?
এই জোড়াটা নিলে কোনো দামাদামি চলবো না ভাই, একদম 800 টাকা ফিক্সড, মাত্র 800।
মাত্র 800।
সাথে একটা শার্টিং মাদি আছে, দেখেন কড়িটা দেখেন আগে, শার্টিং মাদি করি এই যে টাই, ঠিক আছে।
শার্টিং মাদির করুইটা দেখাই একটু।
ওরে বাবা রে, এই শার্টিং মাদিটা শুধু সহ যদি কেউ নেয় 3 পিস মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা ভাই।
100 100। হ্যাঁ কত? মাত্র 1000। কি করবেন ভাই, শার্টিং এর দাম হলো মাত্র 200 টাকা ভাই।
হ্যাঁ সব 3 পিস মাত্র 1000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা 3 পিস কবুতর যদি আছে কোনো ভাই নেন, দাম পড়বে মাত্র 1000 টাকা।
জি একদম সুস্থ ফিট কবুতর, আপনারা চাইলে আইসা দেখে নেন, কোনো সমস্যা
ওকে তো দর্শক এখানে আছে আরেক জোড়া মাল্টেস কবুতর, একদম মানে মানে কি বলবো না পারতে এত বড় সাইজ বাইরে ভাই।
নেই। ভাই এটা আজকের মাল্টেজ গুলো মনের মতো ভাই।
ভাই এই বাম্পার সাইজের মাল্টেসটা ভাই একদম RFL মার্কা মাল্টেসটা কত ভাই?
ভাই এই মাল্টেজটা নিলে কোনো দামাদামি নেই, এটা মাত্র 1300 টাকা আজকের জন্য, মাত্র 1300 টাকা ভাই।
মাত্র 1300। সো দর্শক এই বাম্পার সাইজের মাল্টেসটা যদি কোনো ভাই নেন ভাই, এত বড় মাল্টেস একটা সময় 10,000 12,000 টাকা সেল হয়েছে ভাই, কিন্তু আজকে দিয়ে দিলাম মাত্র 1300 নাকি ভাই?
সেল হয়েছে ভাই, মাত্র 1300 টাকা। জি হ্যাঁ ভাই নিতেছে না।
আর কি কম ভাই, আমার মোবাইলে তো ধরতেছে না ভাই, এত বড় কবুতর তো মোবাইলেও নিতেছে না ভাই।
আরে ভাই আমার মোবাইলে লেও না, আপনার মোবাইলে কেমনে লইব ভাই কল?
একদম কত ভাই?
একদম 1300।
মাত্র 1300 ভাই দিয়ে দিচ্ছেন না?
জি হ্যাঁ ভাই
ওকে দর্শক যাদের লাগে তারা অনলি মাত্র 1300 টাকা এই পেয়ারটা, একদম বড় সাইজের মাশাআল্লাহ দর্শক।
1300 টাকা। ওই ফাল দিও না, ফাল দিও না। হ্যাঁ অনেক বড় ভাই।
তো দর্শক এখানে আছে এক জোড়া ফ্যান্টেল কবুতর, একটা ইন্দোনেশিয়ান একটা ব্ল্যাক, দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা নর, ইন্দোনেশিয়ানটা মাদি।
জি জি মাদি
সো আজকে যদি আপনারা বা কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নিতেছেন, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা কত রাখুন ভাই?
ভাই এই জোড়াটা নিলে আজকের জন্য কোনো দামাদামি চলবো না, একদম এক রেট মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা ভাই,
অ্যান্ডালুজিয়ানটা মাদি, কালোটা নর, মাত্র 900 টাকা দিয়ে দিলাম ভাই,
শুধু 900 টাকা দিয়ে দিয়ে দেবেন না দর্শক। আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 900 টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর।
একদম 900।
সো দর্শক এখানে আছে 2 পিস ডেনিশ কবুতর, একটা ব্লু বার একটা ব্ল্যাক, দুটোটাই অনেক সুন্দর কবুতর ভাই, দাম থাকবে একদম রিজনেবল।
হ্যাঁ দুইটাই মাদি কবুতর ভাই, দুইটা মাদি একসাথে কেউ নিলে মাত্র আজকের জন্য 1000 টাকা, আর সিঙ্গেল নিলে 700 টাকা পিস।
দুইটা মাদি কত ভাই? কোন কি এগুলোর দাম জানেন? এগুলোর দাম জানেন ভাই আপনি এগুলা?
দৌড় ভাই দামের বানান করলে আমি সিয়াম, মাত্র দুইটা একসাথে 1000, সিঙ্গেল 700।
মাত্র কত ভাই? হ্যাঁ ওকে। তো দর্শক এখানে আছে একদম 100 কোয়ালিটি কবুতর এক জোড়া ভাই, আসলে এত সুন্দর কবুতরটা দেখেন মাশাআল্লাহ।
100 100 কোয়ালিটির ভাই, একটা মোসালদম কবুতর ভাই।
এটার নাম হলো কি ভাই? মুসালদাম কবুতর, অনেক সুন্দর মাশাআল্লাহ,
একটু দমগুলো দেখাই দিই আমি, দাঁড়ান, 12টা 12টা ক্লিয়ার আছে।
একদম করা নাকি ভাই?
জি ভাই, এই উড়াল দিও না, নর দেখছেন সব ক্লিয়ার।
এই পেয়ারটা কত রাখবেন ভাই?
মাত্র আজকে লিগা 700 টাকা ভাই, মাত্র 700 টাকা ভাই।
উদা 700 টাকা ভাই। এত সুন্দর কবুতর ডিম বাচ্চা করে না ভাই?
হ্যাঁ রানিং কবুতর কি বলেন,
ওকে দর্শক, আজকে যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র কত ভাই?
700 টাকা ভাই দিয়ে দিলাম ভাই, লসই
কি কোন ভাই, এত কম দামে দিয়ে দেবেন ভাই? ওকে, তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ভাই, লানা দেন ভাই।
ভাই। এটা হচ্ছে হোয়াইট রেসারটা নর, আর গোলাটা হচ্ছে মাদি, হয় দেশি গোলাটা মাদি।
আচ্ছা কত ভাই জোড়াটা?
700 টাকা মাত্র। এটা আমার নিজের ঘরের কবুতর, ডিম বাচ্চার মেশিনের এক কথায় মেশিন।
মানে মেশিং উস্তাদ একদম কত ভাই?
হ্যাঁ ভাই এক কথায় একদম আজকের জন্য মাত্র 700 টাকা ভাই,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 700 টাকা ভাই। বেশি কথা বলবো না, মাগনা দামে কবুতর নাকি ভাই?
700 টাকা। জি হ্যাঁ ভাই, মাগনা দামে একদম পানির দামে।
মাত্র 700 টাকা দর্শক।
জি
তো দর্শক এখানে আছে দুই পিস কবুতর, দেখেন কেমন লালালারি করতেছে, দুইটাই বিউটি ভাই।
হ্যাঁ দুইটাই বিউটি, মাত্র 600 টাকা ভাই।
দুইটা বিউটি কত ভাই? 600 টাকা দুইটা।
হ্যাঁ ভাই দুইটা, অ্যান্ডালুজিয়ানটা মাদি, ব্ল্যাকটা নর।
আপনি কি পাগল হয়ে গেছেন ভাই?
হ্যাঁ আজকে পুরা লাড়াচাড়া অফার ভাই।
দুইটা কত ভাই? মাত্র
দেখেন দেখেন অবস্থাটা, মাত্র 600 টাকা ভাই।
মাত্র 600 টাকা দর্শক, দুইটা বিউটি কবুতর।
জি সব সুস্থ কবুতর, আইবেন দেখবেন, একটা অসুস্থ প্রমাণ করতে পারবেন, পুরা দোকানের কবুতর ফ্রি দিয়ে দিন ভাই।
হ্যাঁ ওকে, তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান শোকিং কবুতর, কিন্তু লেস একটু ইন্দুরে খাইলেছে।
শৌখিন জি ভাই, দেখেন কোয়ালিটিটা কি কবুতর, পুরা লেজটা ভাই খাওয়া ফেলাইছি, ইন্দুরে না ভাই, এটা তেলা পোকায় খাইছি।
আচ্ছা আজকে দিয়ে দেবো একেবারে কি উদার 1300 ভাই।
হ্যাঁ একেবারে মাত্র 1300 টাকা ভাই। হ্যাঁ ভাই ওই এটা ভাই নর, সরি এটা মাদি, এটা নর, মাত্র 1300 টাকায়।
কোন কি হয়েছে, পুরো মডার্ন কবুতরের মতো ভাই। এটা নর একদম কত ভাই? কিছু কর নাই ভাই দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ।
যা লাগবে খালি ফোন লোন, বিকাশ লোন, আর কিচ্ছু লাগবে না।
ওকে, তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, একটু মল্টিনে আছে কবুতরটা নাকি ভাই?
হ্যাঁ ভাই মাত্র 1200 টাকা ভাই, গরগরীয়।
কি অবস্থা এই কবুতরটা ভাই? কালো, মাত্র 1200 টাকা ভাই, দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ কালো জিএনএস গরগরীয় ভাই, এই মাত্র 1200 টাকা ভাই। ওটা মাদি, এই দেখেন তুতুর করতেছে যেটা, এটা মাদি, ওইটা নর।
ওটা নর না, মাত্র 1200 না ভাই?
জি দেখছেন অবস্থাটা খালি, মাত্র 1200 টাকা। ক্যাশ ধরতে হবে একটু পরে।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে একটা সাদা বিউটি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ মোটা শেপের কবুতর।
জি
আজকে যদি কোনো ভাই বেড়াদার নেন এই পেয়ারটা কত রাখবেন ভাই?
মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100 টাকা, সাদা বিউটি কবুতর।
শুধু 1100। সাদা বিউটি কবুতর 1100 ভাই, এত সুন্দর কবুতর দিয়ে দিবেন 1100।
হ্যাঁ ভাই দিয়ে দিলাম 1100 টাকা ভাই,
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। এই পেয়ারের দাম পড়বে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা। জি
যাদের সুন্দর ভালো লাগবে পছন্দ হবে তারাই নেবেন ইনশাল্লাহ, নাকি ভাই?
জি ভাই
তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, কালো বিউটি কবুতর,
এক জোড়া না, এটা দুইটাই মাদি, মাত্র 600 টাকা ভাই, দুইটাই রানিং মাদি ভাই,
মাত্র 600 টাকা দুইটা। দুইটা রানিং কালো বিউটি মাত্র 600 টাকা ভাই।
600 টাকা ভাই।
কি কমু আর কিছু কম নাই দর্শক, যাদের লাগবে তারাই নেবেন।
আজকে খালি এটাই তো বললাম যে মুখে সেলাই করে রাখেন, খালি বিকাশে টিপেন।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে কিছু অফার, মানে অফারের কবুতর নাকি ভাই?
এটা গরগরীয়, গরগরীয় ভাই, গরগরীয় ব্লুবারটা হচ্ছে জোড়া, জোড়া, এটা 5 পরের জোড়া, নর্মাদি কনফার্ম।
কবুতর। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সিঙ্গেল 4 পর, এটা নর্মাদি জানি না।
আচ্ছা
আর এটা হচ্ছে 10 পরের মাদি, যে ধরে দেখাই দিই, এটা হচ্ছে 10 পরের মাদি, যে 10 পর উঠতেছে।
জি ভাই। 4 পিস কবুতর কত?
4 পিস মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100 টাকা ভাই, সব সুস্থ ফিরে আল্লাহর রহমতে।
4 পিস মাত্র 1100। দর্শক 4 পিস কবুতর যদি কোনো ভাই বারাদার নেন দাম পড়বে মাত্র 1100। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে কবুতরগুলো নিতে পারেন। তো দর্শক এখানে আছে একটা শর্ট পিস কবুতর সাদা,
সাদা ভাই, এইটা আসলে ভাই একটা আনকমন কবুতর ভাই, মাত্র 800 টাকা ভাই।
এই শর্ট পিস পেয়ারটা আছে কত রাখবেন ভাই? শুধুমাত্র 800 টাকা।
জি
দর্শক এই শর্ট পিস কবুতরটা যদি কোনো ভাই বারাদার নেন, হোয়াইট শর্ট পিস কবুতর মাত্র 800 টাকা।
দাঁড়ান আরেকটা প্যাকেজ দিয়ে দিই, খুব সুন্দর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ দেবো ইনশাল্লাহ, সাথে আমরা দেখি আমরা কি করা যায় আজকে এই প্যাকেজটা।
একটা ধামাসিনার 3 পরের একটা বাচ্চা আছে, 3 পিস মাত্র 1000 টাকা যান।
আচ্ছা কত? মাত্র 1000 দিয়ে দিয়েছেন ভাই?
3 পিস যান 900 যান, আর 3 পিস 900 যান।
ওকে ভাই। তো এখানে আছে এক পিস কবুতর, নাম কি ভাই?
এটা হচ্ছে জার্মান ফ্লেজার মাদি ভাই।
ভাই রে খুব খুব সুন্দর এই কবুতরের কালারটা।
ভাই এই কবুতরটা আমি একটু আপনার ধরে দেখেন, এটা টান কেমন কবুতর ভাই।
আচ্ছা
দেখেন দুই সাইডে দুই প্রিন্ট, এক সাইডে একবারে হোয়াইট, এক সাইডে দেখেন ব্লু আর দেখছেন?
আচ্ছা কত ভাই এটা?
এটা ভাই মাত্র আজকের জন্য 700 টাকা ভাই, মাত্র 700 টাকা জার্মান ফ্লেজার মাদি এটা দিয়ে দিলাম ভাই।
মাত্র 700 টাকা ভাই, দিয়ে দিবেন না ভাই? ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
দেখেন থোড়া আমার হাতেই ভেঙে ফেলাইতেছে এরকম একটা অবস্থা।
তো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান শোকিং নর কবুতর নাকি ভাই?
মাদি, মাদি এটা ভাই।
মাদি, সরি মাদি কবুতর।
জি ভাই।
মাদি কত রাখুন ভাই?
ভাই এই মাদিটা সিঙ্গেল যদি আজকে কেউ নেয় মাত্র 1000 টাকা একদম ভাই।
মাত্র 1000 ভাই,
জি ভাই, ড্রপিংটা মাত্র ড্রপিং করছে, দেখাই দেন ড্রপিংটা ভাই, একদম ভাই সুস্থ কবুতর, মাত্র 1000 টাকা শকিং মাদিটা ভাই।
দিয়ে দিন ভাই 1000 টাকা। মাদি কবুতর মাশাআল্লাহ সাইজটা দেখেন দর্শক, মাত্র 1000 টাকা। তো দর্শক এখানে আছে দুই পিস কবুতর, ওই পাশেরটা মাদি, এই পাশেরটা নর,
হ্যাঁ লাল ম্যাক ভাই মাত্র 600 টাকা ভাই।
মাত্র 600 টাকা ভাই।
জি ভাই মাত্র 600 টাকা।
লাল ম্যাকপাই কবুতর আজকে যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 600 টাকা ভাই। যারা চিনেন জানেন তারা নেবেন, যারা ডিম বাচ্চা করতে চান তারাও নিতে পারেন নাকি ভাই?
জি ভাই যারা দাম শূন্য মনে করবেন অসুস্থ, তাদের কাছে আমি বারবার বলছি আপনাদের বিরিয়ানির দাওয়াত দিলাম, আমগো অনেকে বিফ হোটেল হয়েছে নতুন, আয়েন খাওয়াই দিমনি, সমস্যা নাই, খাইয়া যাবেন কবুতর দেখাই যাবেন।
আয়া দেখে গেলেন। আচ্ছা ওকে ভাই। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, সরি দুই পিস, একটা অফার নাকি ভাই?
2 পিস ভাই, আরেকটা দিবেন। হ্যাঁ অফার 2 পিস মাদি কবুতর, গিরিবাসটাও মাদি ওইটাও মাদি, 2 পিস যদি কেউ একসাথে নেয় মাত্র 400 টাকা ভাই।
কত ভাই? ও তো 400 টাকা ভাই, দিয়ে দেবেন ভাই, ক্লিয়ার।
জি ভাই, জি ভাই ক্লিয়ার।
এখানে আছে এক পিস বিউটি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন উঁচা লম্বা অনেক সুন্দর মাশাআল্লাহ, পায়ে একটা ছোট্ট একটা তাবিজের মতো দেওয়া আছে। দাম কত ভাই এটা?
ভাই এটা সিঙ্গেল নিলে মাত্র 500 টাকা ভাই।
তারপর একসাথে নিলে কি?
না একসাথে না, এটা হচ্ছে বোম্বাই, এটা সিঙ্গেল মাদি, আগে এটা আলাদা এটা আলাদা, এটা কিন্তু 500 টাকা বিউটিটা, ঠিক আছে?
হ্যাঁ কত? আচ্ছা 500 টাকা। আচ্ছা আচ্ছা
বোম্বাই মাদিটা নিলে একদম 400 টাকা ফিক্স।
400 টাকা শিওর?
জি রানিং মাদি। জি
ওকে ভাই। আচ্ছা এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন, এটা কি কবুতর ভাই?
ভাই ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল মাদি, এটা একদম 600 টাকা ভাই।
কত ভাই? উদা 600 টাকা ভাই, দিয়ে দিছেন ভাই?
জি ভাই দিয়ে দিছি ভাই।
ওকে ভাই। তো এখানে আছে এক পিস কবুতর ভাই,
এটা হচ্ছে ডেনিশ নর, মাত্র 300 টাকা ভাই, ডান কালারের নর।
300 টাকা নিয়ে পট করে খাই নেবেন নাকি ভাই?
জি যান 200 টাকা দিয়ে দিলাম, বাচ্চা খাওয়ানোর দামে দিয়ে দিলাম।
মাত্র 200 টাকা। ওকে ভাই।